এটাই হলো ঐতিহ্যবাহী কাজীবাড়ি দরগা শরীফ।
আসসালামু আলাইকুম, আমি আছি আজকে ঐতিহ্যবাহী সিরাজপুর কাজীবাড়ি দরগাহ শরীফ। আপনাদেরকে এই দরগা ঘুরে ঘুরে দেখাবো।
সিলেটের আম্বরখানা থেকে বাস যুগে অথবা সিএনজি যুগে যেতে পারবেন ঐতিহ্যবাহী কাজীবাড়ি দরগা শরীফ। যাওয়ার পথে দৃষ্টিনন্দন একটি ব্রিজ দেখতে পারবেন, যা দেখতে অসাধারণ। আমি চলে আসছি সেই কাঙ্ক্ষিত জায়গায় যেখানে মহান আল্লাহর একজন অলি শুয়ে আছেন। এই দরবার আমি আপনাদেরকে আজ দেখাবো। আমি যেই দিন গিয়েছিলাম সেখানে আশুরা উপলক্ষে মাহফিল ছিল। সিলেটের বিশ্বনাথে কাজীবাড়ি দরগা শরীফ অবস্থিত। এটি বিশ্বনাথ উপজেলার সিরাজপুর ইউনিয়নে অবস্থিত। এই দরগাহ শরীফে শাহ সুফি হজরত মাওলানা কাজী আব্দুল কাদির সিরাজপুরি কাজীবাড়ি রহমতুল্লাহ আলাইহি এর মাজার শরীফ। প্রতি বছর এখানে বার্ষিক ফাতিহা শরীফ অনুষ্ঠিত হয়। এটি কাজীবাড়ি দরবার শরীফ নামেও পরিচিত। শাহ সুফি হজরত মাওলানা কাজী আব্দুল কাদির সিরাজপুরি রহমতুল্লাহ আলাইহি এর এই দরবার শরীফের প্রতিষ্ঠাতা এবং তার মাজার শরীফ এখানে অবস্থিত। প্রতি বছর এখানে ফাতিহা শরীফ অনুষ্ঠিত হয়, যেখানে দূর দূরান্ত থেকে বহু মানুষ আসেন। কাজীবাড়ি দরগা শরীফ একটি উল্লেখযোগ্য স্থান। এটি বিশ্বনাথ উপজেলার সিরাজপুর ইউনিয়নে অবস্থিত। এখানে প্রতি বছর বার্ষিক ফাতিহা শরীফ অনুষ্ঠিত হয়। শাহ সুফি হজরত মাওলানা কাজী আব্দুল কাদের সিরাজপুরি কাজীবাড়ি সাহেব নকশবন্দি মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহি গণের অনুসারীরা অংশ নেন। এই দরগা শরীফটি কাজীবাড়ি নামেও পরিচিত এবং এটি কাজী জালালউদ্দিন রহমতুল্লাহ আলাইহি এর মাজারের সাথে সম্পর্কিত বলে মনে করা হয়।
কাজীবাড়ি দরগা শরীফের পাশেই সিরাজপুর কাজীবাড়ি জামে মসজিদ নির্মাণাধীন রয়েছে। এই মসজিদের কাজ চলমান রয়েছে। আপনারা চাইলে মসজিদে অনুদান দিয়ে সাহায্য করতে পারেন মসজিদের কাজ দ্রুত এগিয়ে নেওয়ার জন্য। আর আমি দেখতে পেলাম রাস্তার পাশে মসজিদের জন্য মাইক দিয়ে টাকা উঠানো হচ্ছে। আপনারা চাইলে সেখানে সহযোগিতা করতে পারেন আল্লাহর ঘর নির্মাণের জন্য। আর মসজিদের পাশেই যেই জায়গা রয়েছে সেখানেই প্রতি বছর বার্ষিক ফাতেহা শরীফ অনুষ্ঠিত হয়।
মুরিদ ডেকে বলে, কেউ আমার মুর্শিদ কিবলার জানাজার।
আশুরা উপলক্ষে মাহফিলের অতিথি ছিলেন ঢাকা নাজিমুদ্দিন রোড কবিরাজ জামে মসজিদের সম্মানিত খতিব হজরত মাওলানা মুফতি হুসাইন আহমদ হানাফি সাহেব।